দাদাকে ইউটিউবার বানিয়ে দিয়েছি, দাদা ফোনকে হাতে ধরে দিয়েছি। তো তোমার নামটা বলো আগে।
সফিজুল।
সবিজুল দা, তাই তো? কোথা থেকে এসছো বলো?
আমি এসেছি কামারকুণ্ডু,
কামারকুণ্ডু, মানে অনেকটাই দূর, তাই তো? এই প্রথমবার আসলে।
অনেকটাই দূর, প্রথমবার আসছি।
আমি যেটা
যে কটা পায়রা আছে সব সুপারহিট পায়রা আছে, যাকে বলা হয়, খুব ভালো পায়রা আছে, খুব কমের মধ্যে পেয়েছি, খুব কমে দামে পেয়েছি, অগত কম করে দিয়েছে দাদা।
একদম আমি এটাই চাই যে তোমরা যাতে কমের মধ্যে পেয়েছো কিনা। তো আমি যা দাম রেখেছি তা থেকে কমেছি কিনা। আরও কথা হচ্ছে আমি এত দূর থেকে এসে বলে একটা এমনিও দিয়ে দিয়েছি, কারণ এত দূর থেকে এসছে, ঠিক আছে।
হ্যাঁ দাদা, একটা এমনিও দিয়ে দিয়েছে, খুব সুন্দর।
তো আমি এরকম। নমস্কার বন্ধুরা, আমি Dipan, Dipan blog and page চ্যানেলে সবাইকে স্বাগতম এবং অনেক ভালোবাসা। তো আজকে যে টপিকের উপর কথাগুলো তোমাদের সামনে শেয়ার করব, তো আমি কিন্তু প্রতিটা ভিডিও এখন করছি যেগুলো সেই রোগগুলো হওয়ার পরে না, হওয়ার আগে এবং কি কারণে হচ্ছে, তো তারপরে কিন্তু মূলত ভিডিওগুলো করছি। তো নমস্কার বন্ধুরা, তো আজকে যে টপিকটার উপর কথা বলতে চলেছি সেটা হচ্ছে পায়রা সুখা রোগ, ঠিক আছে। তো পায়রা কিন্তু অ্যাকচুয়ালি সুখা কিন্তু ওদের দোষে কিছুই হয় না, পুরোপুরি কিন্তু হয় আমাদের উপরে। তো তারপরে আজকে কিন্তু ভিডিও কি কারণে সুখা রোগটা হয়, যেই জিনিসগুলো করলে সুখা রোগ থেকে বাঁচা যাবে, তো সেইগুলোই আজকে তোমাদের সামনে ডিসকাস করবো। যেহেতু আমার সাথে ঘটেছে সেহেতু তোমাদের কিন্তু সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আচ্ছা, তো আমার যখন তোমরা দেখতে পাচ্ছ এখন যে দেখিয়েছি, তোমরা যারা নতুন দেখছো এর মধ্যে পুরো কালাঙ্কার কালেকশন ভরা আছে, আর ওদিকেও আছে, সেগুলো দেখাচ্ছি না। তো মেন যে টপিক সেটার কথা বলছি। এই পায়রাটা গরমে যা উড়েছে মানে মানে ধারণার বাইরে। আর যদি আজকে ভিডিও করতাম তাহলে তোমাদের দেখাতে পারতাম, যদি ভিডিও করতে পারিনি দেখানোর কোনো চান্স নেই। আচ্ছা, এই পায়রাটা দেখো আমি ডানা কি করে রেখেছি, পিছনে লেজ পেজ সব কিন্তু আমি কেটে রেখে দিয়েছি, ঠিক আছে। পায়রাটা খুব খুব হাই ব্লাড, এর আন্দ্রা ফান্দ্রা কিচ্ছু না, একদম ম্যাড্রাস, আমাদের কলকাতা ম্যাড্রাস, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা এবং পায়রাটা খুব ভালো, তার জন্য আমি পায়রাটার পিছনে যা করার আমি যত কষ্ট করার আমি করেছি এবং পায়রাটাকে বাঁচিয়ে রেখেছি। ফাইনালি এখন মোটামুটি আগে থেকে অনেক সুস্থ হয়ে গেছে। আচ্ছা, তো সব থেকে বড় সুখা দুটো তিনটে কারণে হয়, তার মধ্যে যে দুটো কারণে আমার হয়েছে সে দুটো কারণ তোমাদের শেয়ার করছি। এক হচ্ছে খাবার। যখনই তোমরা খাবার আনবে না কেন, গম আনো বা যে কোনো দানা আনো, প্রতিটা খাবার কিন্তু তোমাদের সেগুলো ধুয়ে দেওয়া উচিত। ধরো এখন এরকম কড়া রোদ্দুর আছে, তোমরা কি করবে, সেই খাবারগুলোকে অবশ্যই কিন্তু জলে ভালো করে ধুয়ে তারপরে কোনো জায়গায় রোদ্দুরে ভালো কোনো জায়গায় তোমরা সেই খাবারগুলো শুকাতে দিয়ে দাও, ঠিক আছে। মেঘলা ওয়েদারে করবে না, তাহলে শুকাতে দিলে কি হবে, সেই খাবারগুলো জলটা শুকিয়ে গেল, যে নোংরাগুলো থাকলো খাবারের মধ্যে সেগুলো কিন্তু চলে গেল, সেগুলো এদের আর পেটের ভিতরে শরীরে প্রবেশ করলো না। তো এই জিনিসটা অবশ্যই তোমাদের মাথায় ফলো রাখতে হবে। এক নম্বর, খাবারের নোংরা থেকে কিন্তু পায়রার সুখা রোগ আসতে পারে। দু নম্বর হচ্ছে পায়রা যেগুলো খাচ্ছে সেগুলো হজম হচ্ছে না, তো তার ফলে কিন্তু সুখা রোগটা আসার চান্স বেশি থাকে। আর দু নম্বর হচ্ছে পায়রার খাঁচা, যদি পায়রার খাঁচা যদি নোংরা থাকে, দেখবে পায়রা তোমরা ফলো করে থাকবে, যদি পায়রার সাথে বেশিরভাগ সময়টা কাটাও তাহলে তোমরা কিন্তু দেখতে পারবে যে পায়রার কি হয়, যে খাঁচার মধ্যে যে নোংরা পটিগুলো থাকে সেগুলো ওরা নিজেরা খেতে থাকে, বা খাঁচা যে নোংরা জমে যায় স্তরগুলো খাবার ওর মধ্যে দিলে সেই কারণে কিন্তু পায়রার পক্স হয়। আচ্ছা, আমার কোন কারণে হয়েছে? তো আমি ছিলাম না বাড়ি, রায়পুর গেছিলাম ঘুরতে দিদি বাড়ি। তখন সেই টাইমেই যে গমগুলো ওরা খাওয়াচ্ছিল পায়রাকে, তো সেই গমের ভেতরে মারাত্মক ধুলো ছিল। আমি যখন বাড়ি ফিরি তখন দেখতে পাই যে সেই হাঁড়িটার মধ্যে গম তো আছে এতটা লেভেলে, কিন্তু মাটি ধুলো আছে এতটা লেভেলে। তার মানে কি হচ্ছে, ওরা তো আর বলতে পারছে না, ওরা খিদার টানে ওরা কিন্তু খাচ্ছে। তো সেগুলো খাওয়ার ফলে কিন্তু পায়রাটার আজকে আমার এই হাল।
পায়রাটার এই হাল। আমি কিন্তু এখনো ট্রিটমেন্টের কথা কিছু বলছি না, আমি আগেই বলে দিই আমি কোনো ডাক্তার নই। অবশ্যই তোমরা যদি কারো ভালো ভেটেরিনারি ডাক্তারের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো যে কী কারণে, মানে কী ওষুধ খাওয়ালে তারা সুস্থ হতে পারে। তো অবশ্যই জানি, অবশ্যই বলবো, শেয়ার করবো। আগে আমরা প্রতিটা ভিডিওতে আমরা চেষ্টা করবো যে কী কারণে সুখা রোগটা হচ্ছে। তো এই দুটো জিনিস তোমাদের বললাম, অবশ্যই এই দুটো জিনিস কিন্তু ফলো রাখবে। আর তারপরেও তার আগে কী করতে হবে, যখন এই জায়গায় পায়রাটা কমজোরি হয়ে গেছে, পায়রা সুখা রোগ খাচ্ছে না, এগুলো তোমাদের ফলো রাখতে হবে। তখন কী করতে হবে, পিছনের লেজটাকে কেটে দিতে হবে। এই যে পিছনের লেজটা নিশ্চয়ই এইটুকুনি না, তোমরা বুঝতে পারছো। তো এইটাকে কিন্তু কেটে দিতে হয়। কেটে দিলে পায়রাটার কিন্তু একটু অনেকটা রিলিফ পাবে। এগুলো কেটে দিতে হবে, তোমাদের ডানাটা করণীয়, এগুলো বলছি কেটে দিতে হবে। আর অবশ্যই ফলো রাখতে হবে যে পায়রাগুলো ঠিক করে খাচ্ছে কিনা। যদি ঠিক করে না খায় তাহলে কিন্তু তোমরা পায়রাকে কি করতে পারবে, তোমরা কাঁচা ছোলা ভিজাও, কাঁচা ছোলা ভিজিয়ে কিন্তু পায়রাকে কন্টিনিউ দিতে পারো। আর যদি না খায় তাহলে কিন্তু অবশ্যই ধরে ধরে হা করিয়ে এরকমভাবে পায়রাকে কিন্তু খাওয়া। তো এই যে ডানাটা আছে, লেজটা পিছনে এটা কেটে দিতে হবে। হালকা যত পায়রাকে রাখা যাবে তত এদের পক্ষে ভালো। আচ্ছা, তো খাবারগুলো কি খাওয়াতে হবে, ছোলা, কাঁচা ছোলা ভিজিয়ে খাওয়াতে পারো। তো তার আগে একটা বলে দিই, কালকে আমার যে ভিডিওটা পোস্ট করেছিলাম ওখানে একটা ভাই আমাকে কমেন্ট করেছিল, দাদা পায়রা ঝিমাচ্ছে, শীতকালে পায়রা ঝিমাচ্ছে এবং পায়রা খাওয়া বন্ধ হয়ে গেছে আর হাড় বেরিয়ে গেছে। আমি ওকে বললাম এটা একদিন দুদিনে হয়নি, এটা অনেক দিন হয়েছে, তুমি ফলো করোনি। বলছে হ্যাঁ দাদা হয়েছে। কি কারণে ওর হয়েছিল সেটাও তোমাদের বলি। খাওয়ার থেকে ওর হয়েছিল। ও যে ছোলাটা খাওয়াচ্ছিল সেটা কাঁচা ছোলা, জলে ভিজিয়ে খাওয়ায়নি। কন্টিনিউ সকাল এবং বিকাল দুবেলা করে ছোলা খাওয়াচ্ছে, পায়রা পুরো ঠেসে ছোলা খেয়েছে। খাওয়ার পরে কি হচ্ছে, সেই পায়রাটা কিন্তু সেগুলো ডাইজেস্ট করতে পারেনি এবং জল কম খাওয়া হয়ে গেলে, এই শীতের সিজনে পায়রা জল কম খায়, মানুষই কম খায় তো ওরা তো পাখি। তো শীতকালে কি হয়, পায়রা কিন্তু জল কম খেলে আর তার মধ্যে দিচ্ছে কি কাঁচা ছোলা, পুরো ঠেসে খাচ্ছে। যখন পেটে যাচ্ছে সেটা কিন্তু ফুলছে, জল না দিলে কি হয়, সে পেটে গিয়ে ফুলে সেটা কিন্তু জলটা ছোলাগুলো খাচ্ছে এবং তার ফলে কিন্তু পায়রার জলের ঘাটতি কিন্তু কম পড়ে যাচ্ছে। তো পায়রা কিন্তু জলের ঘাটতি পড়ছে, তো সেই কারণে ছোলাগুলো তো ডাইজেস্ট হতে সময় লাগবে, তার মধ্যে হজম ওষুধ দিচ্ছে না, লিভার ওষুধ দিচ্ছে না, তো সেই কারণে কিন্তু সেই ভাইয়ের পায়রায় কিন্তু সমস্যা হয়েছে এবং সে পায়রায় কিন্তু সুখারোগ হয়েছে। এটা হচ্ছে ছোলা থেকে, খাওয়ার থেকে। এবং খাঁচার আমি ওকে জিজ্ঞেস করলাম, ও বলছে দীপনদা খাঁচাটি মোটামুটি ঠিক আছে। তো আমি যতটা আমার নলেজ যতটা তোমাদের কাছে শেয়ার করলাম যে ওর অ্যাকচুয়ালি হওয়ার কারণটাই হচ্ছে খাওয়ার ছোলা থেকে। দুবেলা ছোলা দিচ্ছে না, দিচ্ছে পায়রাকে ভালোভাবে জল দিচ্ছে, কিন্তু যে জলটা খাচ্ছে সেটা পায়রার জন্য না, সেটা ছোলাটাই টেনে নিচ্ছে। এবার তারপরে সেই খাবারটা কিন্তু আস্তে আস্তে হজম হচ্ছে না, তো সেই কারণে কিন্তু পায়রাটা সুখা রোগ হয়েছে। এইবার হচ্ছে কথা, এই জিনিসগুলো অবশ্যই কিন্তু ফলো রাখতে হয়। আমরা কি করি যে হ্যাঁ ভাই টাইম হচ্ছে না, এই হচ্ছে না, ওই হচ্ছে না, তাড়াতাড়ি পায়রাকে খাওয়াই না। মিনিমাম পায়রা 10, 15, 20 মিনিট ধরে পায়রা ভালোভাবে খাবে, খাবার তারপরে কিন্তু পায়রাকে জল দিতে হয়। আমিও তাই করি, আমি ডিউটি থেকে জাস্ট ঢুকেছি, পায়রাকে আমি খাবার দিয়ে দিয়েছি। খাবার দেওয়া এরপরে আমি 15 থেকে 20 মিনিট পরে আমি কী করবো, গরম জল দেবো। আর তোমাদের আগেই বলেছিলাম যে অবশ্যই কিন্তু ঠান্ডার দিনে অবশ্যই প্রতিদিন আমি ঠান্ডা গরম বলো সবসময় আমি গরম জল দিই। কোথা থেকে দিই? সূর্যমামা বলেছি আগের দিন, সূর্যমামা রোদ্দুর দিচ্ছে, তো সেটা আমি বোতলে রেখে দিয়েছি, ওখানে বোতলে আছে। তারপরে তোমার ওখানে বোতল একটা তোমার বাটিও রয়েছে টিনে, স্টিলের গামলা রয়েছে, তোর মধ্যে আমি জলটা রেখে দিচ্ছি। কাছে ক্যামেরাটা নিয়ে কাছে আসো।
তো সেটা রেখে দিয়েছি। তো ওটার ফলে কি হচ্ছে, ওই জলটা গরম হয়ে যাচ্ছে, তো আমি সেই গরম জলটা আমি ওদের দিচ্ছি খাওয়ার পরে। গরম জল কিন্তু ডাইজেস্টের পক্ষেও খুব ভালো, কোনো ক্ষতি কিন্তু করে না, শীতের থেকে ঠান্ডার থেকে বাঁচাবে। তো এই ছোটো ছোটো পদক্ষেপ যদি আমরা নিয়ে থাকি তাহলে কিন্তু পায়রার শরীর খারাপ হয় না। তো অবশ্যই কিন্তু এটা তোমরা ফলো করবে। আমার যে ভুলটার কারণে হয়েছে আশা করি তোমাদের যেন না হয়, এবং অবশ্যই পায়রাকে রিকভারি করতে হবে, বাঁচাতে হবে। কি করণীয় না করণীয় সেগুলো আমি পরের ভিডিওতে আসবো। আমি বেশি ভিডিও বড় করছি না, সব ভিডিওগুলো আমি ছোটো ছোটো করার চেষ্টা করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। বড় করলে লেন্দি হয়ে গেলে কেউ দেখতে চায় না, তো সে কারণে কিন্তু ভিডিওগুলো আমি ছোটো করে করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। যে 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 জিনিসগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে, যে জিনিসগুলো করলে কিন্তু পায়রার ক্ষতি হবে, সেই জিনিসগুলো থেকে আমাদের অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে? তো যে সুখা রোগটা, এটা কিন্তু প্রচুর ভয়ানক রোগ আমি মনে করি। সুস্থ তো সবাই হয়ে যাবে, কিন্তু সে পাটার আগের মতন আর আসবে না, আসলেও খুব কম, খুব কম, মানে ভালো হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে। আমি আজকে দেখে না প্রায় এক মাস হয়ে গেল, এ দেখো হাড়টা পুরো শুকিয়ে গেছিলো, এখন মোটামুটি আগের থেকে এখন অনেকটা রিকভারি করেছে। মানে ও কিন্তু পুরো মানে চাপিয়ে নিজেই খায়, আমি ওকে জোর জবরদস্তি করি না, ও নিজেই খায়। তো এই জিনিসটা সব থেকে ভালো, ও খেতে পারছে বলে তাড়াতাড়ি সুস্থ হচ্ছে। ছোলা রাতে ভিজিয়ে রাখো, পরের দিন সকালে দাও, সেই ছোলাগুলো খাবে। এবং ভিটামিন লিভার এসব সব তো তোমার করাতেই হবে, এটা সব থেকে মাস্ট। তো আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, আজকে কিন্তু সুখার জন্য এটা ভিডিওটা করলাম, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু তোমরা এই জিনিসগুলো ফলো রাখো, তাহলে কিন্তু সুখারও তোমাদের মানে পায়রা থেকে কিন্তু খাঁচা থেকে অনেক দূরে থাকবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করো বন্ধুদের মাঝে, এবং যারা ফেসবুক থেকে দেখছো, ইনস্টাগ্রাম থেকে দেখছো, অতি অবশ্যই আমার ফেসবুক আর ইনস্টাগ্রামটাকে ফলো করে নিও। আর যারা ইউটিউব থেকে দেখছো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অল করো, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর খুব তাড়াতাড়ি আরও ভিডিও আসছে। এবার প্রতিদিনই চেষ্টা করবো তোমাদের শরীর খারাপের পরে তো সবাই ট্রিটমেন্টের কথা জিজ্ঞাসা করে, এবং শরীর খারাপের আগে যেইগুলো আমরা করলে, যেগুলো আমাদের নলেজেও থাকে না, সেই জিনিসগুলো আমি তোমাদের সামনে আমার ক্ষেত্রে যেগুলো ঘটেছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো, যাতে তোমাদেরও পায়রার এরকম কোনো শরীর খারাপ না হয়। আর আমার পায়রা একটু শরীর খারাপ হলেই আমি কিন্তু যতটা পাই আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করি। আমার ঠাকুমার 108 বছর বয়স। আমার ঠাকুমা আগে থেকে আমাদের এখানে পরিবেশটা গাছপালায় ভরা, তো ঠাকুমা কিছু কিছু টিপস দিত, এই পাতা ওই পাতা এগুলো দিয়ে কিন্তু আমাদের দিত, যাতে ঠান্ডা লাগলে কাশি হলে সেগুলো আমরা খেতাম, আমাদের কমেও যেত। তো সেই টিপসগুলি কিন্তু আমরা এর উপরে অ্যাপ্লাই করতে পারবো, তাতে এদের কোনো ক্ষতি হবে না, আরও ভালো হবে। আশা করি তোমরা ফেসবুক ইউটিউবে সব জায়গায় সেই ভিডিও দেখো, ঠিক আছে? তো সেইগুলো আমরাই এর উপরে ট্রিটমেন্ট করবো এবং সেগুলো তোমাদের দেখাবো, এবং আমার ঠাকুমাকে তোমাদের দেখাবো, ঠিক আছে? যে এত বছর বয়স হয়ে গেছে 108, এখনও কিন্তু ঠাকুমা আমার স্ট্রং আছে, তো সেগুলো তোমাদের নিয়ে আসবো এবং ঠাকুমাকেও সঙ্গে নিয়ে আসবো। যতটা স্মৃতি চ্যানেলের মাধ্যমে ঠাকুমার সাথে তুলে রাখা যায় ততটা আমরা চেষ্টা করবো, ঠিক আছে? আর গরম জল মাস্ট দিতেই হবে, শীতকালে গরম জল দিতেই হবে। আর যতটা পারবে পায়রাকে ঢেকে রাখবে, পায়রাকে ঢেকে রাখলে কিন্তু খাঁচাটা ভালো করে ঢেকে রাখবে, ঢেকে রাখলে কিন্তু পায়রা কিন্তু ভালো থাকবে। মশা যত কম কামড়াবে তত পায়রার বাচ্চা ভালো থাকবে। তো আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, আশা করি ভিডিওটা তোমরা বুঝেছো যে কোন কোন কারণে আমাদের সুখা রোগ হয়।
তাহলে কি করতে হবে, ঘর পরিষ্কার রাখতে হবে। আর 2 নম্বর হচ্ছে খাবারটা মানে যখনই তোমরা খাবার বাজার থেকে কিনে নিয়ে আসবে, গম বলো যে কোনো খাবার বলো, একটু জল দিয়ে ঝুড়ির মধ্যে নাও, খাবারটা দাও, ভালো করে ঘেটে জল দিয়ে তুলে ঝেড়ে তারপরে তুমি রেখে দাও, ঠিক আছে? তো চলো ভিডিওটা বড় করলাম, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে, ভালো কিছু নিয়ে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, এবং এই মরশুমে পায়রাকে সবাই ভালো রাখো আর পায়রা চুটিয়ে। তো দেখো আজকে কিন্তু আমি কিন্তু ইউটিউবার নাই, আজকে দাদাকে ইউটিউবার বানিয়ে দিয়েছি, দাদা ফোনকে হাতে ধরে দিয়েছি। তো তোমার নামটা বলো আগে।
সফিজুল।
সবিজুল দা, তাই তো? কোথা থেকে এসছো বলো?
আমি এসেছি কামারকুণ্ডু, অনেকটাই দূর থেকে, প্রথমবার আসছি।
কামারকুণ্ডু, মানে অনেকটাই দূর, তাই তো? এই প্রথমবার আসলে। আমি যেটা সবসময় বলি, দাদা ভিডিও দেখেছিল, দেশি পায়রা নিতে এসেছিল, দেশি পায়রা নিতে এসে দাদার কপালটা এতটাই ভালো যে কিছু বাচ্চা পায়রা ছিল, আমি ভিডিও করবো ভেবেছিলাম, সে ভিডিওটা আমার করা হলো না। দাদা ভালো লেগেছে। তো এর যে দাদা, তোমার দাদার নাম কি?
আমার আসাদ।
আসাদ। তো ওই দাদার কিন্তু ওরা পছন্দে কিছু বাচ্চা কিছু আর যে দেশি ছিল সেগুলো নিয়ে গেছে। আমি বলেছিলাম একটা পায়রা আমি সেল করবো না, তো সেটাও দাদা নিয়েছে, ঠিক আছে? তো এটাই হচ্ছে সম্পর্ক, এটাই ভালোবাসা। দাদা ওখান থেকে আমার বাড়িতে এসে, আমি সবাইকে চাই যে হ্যাঁ কোনো দু নম্বরই কোনো কিছু সমস্যা হলে যাতে আমার বাড়ি থেকে আসে, সমস্যা হলে যাতে আমার বাড়িতে আসতে পারে। ধরো পায়রা নিয়ে চলে গেল, তারপরে যদি পায়রা ফল্ট হয় আমি ফোন হয়তো ব্লক করে দিতে পারি, কিন্তু বাড়ি কী করে ব্লক করবো, তাই তো?
না, দাদার বাড়ি এসেছি, খুব ভালো লেগেছে।
আচ্ছা, তো কেমন লাগলো বলো আমার বাড়িতে এসে?
না, খুব ভালো লেগেছে দাদা, আপনার সাথে কথা বলেও খুব ভালো লেগেছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে, একদম একদম
পায়রাও দাদা ভালো দিয়েছে, পায়রা দাদার কাছে একটাও খারাপ পায়রা নেই, যে কটা পায়রা আছে সব সুপারহিট পায়রা আছে, যাকে বলা হয়।
একদম একদম। আমি এটাই চাই যে তোমরা যাতে কমের মধ্যে পেয়েছো কিনা, তো আমি যা দাম রেখেছি তা থেকে কমেছি কিনা আরও,
তো খুব ভালো পায়রা আছে, খুব কমের মধ্যে পেয়েছি, খুব কমে দামে পেয়েছি, অবত কম করে দিয়েছে দাদা, খুব ভালো। দাদার ব্যবহার আচারও খুব ভালো, দাদার পায়রাগুলো খুব সুন্দর পায়রা দাদার।
না সেটা তোমাদের জন্য, তোমার আমি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি এত দূর থেকে এসে বলে একটা এমনিও দিয়ে দিয়েছি, কারণ এত দূর থেকে এসছে, ঠিক আছে?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা একটা এমনিও দিয়ে দিয়েছে, খুব সুন্দর।
তো আমি এরকম করি, এরকম আরও কিছু মানে দাদার আসে যারা ভালো লাগে, আমি নিজে পছন্দ হয় আমি নিজে দিয়ে দিই, ঠিক আছে?
না, দাদার ব্যবহার আচারও খুব ভালো, দাদাও খুব ভালো। পায়রাগুলো এ ওয়ান পায়রা আছে, খুব সুন্দর পায়রা।
একদম একদম। যদি কোনো সমস্যা আমি আছি বলেছি তো, ব্যাস কোনো সমস্যা নেই।
ও তো অবশ্যই, হ্যাঁ দাদার বাড়িতে এসে খুদ আমি ডেলিভারি নিয়ে যাচ্ছি।
আর একদম একদম আমি এটাই চাই যে বাড়ি থেকে আসো, বাড়ি থেকে আসলে কি হয় যে তোমাকে আমি যে জিনিসটা দিতে পারছি সেটা গ্যারান্টি হয়ে যায় 100%। তারপরে কোনো সমস্যা হলে আমি বলেছি তো আমার বাড়িতে আছো, আমি এই বাড়িতে, আরেকটা আমার বাড়ি, তুমি আমার বাড়ি থেকেই ভাড়া নিচ্ছ। তো আমি আশা করবো যে তুমি ভালোবাসা এরকম সবসময় আমাকে দেবে আমাদের, ঠিক আছে? আর তোমরা ভালো থাকবে, আমাদের কোনো কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে?
অবশ্যই দাদা, অবশ্যই, অবশ্যই, তুমিও ভালো থেকো দাদা।
আমি খুব খুশি হয়েছি তুমি এসছো, আর তোমার ব্যবহারে আমি ওই পায়রাটা তোমাকে দিয়েছি ফ্রিতে, ঠিক আছে? তো অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবে সবার কাছে। তো আমি চাই এরকম মানুষের সাথে আমার ব্যবহার আরও বাড়ুক এবং সবসময় থাকুক, সেই উদ্দেশ্যে আমি ভালো পায়রাগুলো দিয়েছি। না হলে আর কি পায়রা ওই কালেকশন করবো, পায়রা দেবো, দুদিন পর পায়রা খারাপ হবে, আমি গালাগালি খাবো, আমি সেটা কখনোই চাই না।
না না দাদা খুব ভালো, খুব দাদা ভালো, খুব দাদা ভালো মানুষ, খুব দাদার কাছে এসেছি।
তো ঠিক আছে, আমি একদম দাদাকে চাই এরকম তোমরা সবসময় আসো। একটা দাদা ভাই একটা সম্পর্ক হলো কি, অবশ্যই শুধু পায়রা না, আমি একটা দাদা ভাই একটা সম্পর্ক হলো, একটা সত্যি মানে এই ব্যবহারটাই আশা করি, আর কিছু করি না।
খুব ভালো
তোমাদের আশীর্বাদে চলছে, ভালোভাবে চলবে। আর একদম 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 তোমাদের একদম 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 কোনো সমস্যা নেই,
দাদা, আরও কামিয়াব হোক দাদাকে আরও অবশ্যই দাদা খুব ভালো, দাদা পায়রাও ভালো ভালো পায়রা আছে দাদার কাছে, খুব সুন্দর,
একদম একদম। ভগবান আল্লাহ যাই বলো, মানে ভক্তিভাবে যারা ডাকবে সবাই সবাই ভালো, কেউ খারাপ না।
খুব সুন্দর।
তবে হ্যাঁ, আমাদের সততা নিয়ে থাকলে কেউ কিছু সমস্যা হবে না কোনোদিনও, তাই তো?
ও তো অবশ্যই, ও তো অবশ্যই।
তো অবশ্যই সাবধানে যাবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ওদের বিশেষ করে ভালো রাখবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কোনো সমস্যা হলে দীপন আছে, ঠিক আছে? তো চলো।